2025 সালে যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনরা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটি, এবং যারা 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তোমাদের জন্য কিছু ইনফরমেশান আজকের এই ভিডিওটিতে রয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথমেই বলে রাখলাম, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল আমার তরফ থেকে। তো এই ভিডিওটি যে টপিকের উপর নির্মিত সেটি হলো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে দশম শ্রেণী অর্থাৎ 2025-এ যারা মাধ্যমিক দিতে চলেছ তোমাদের জন্য একটি চ্যালেঞ্জার বই প্রকাশ পেয়েছে প্রত্যেকটা সাবজেক্টের, সেই চ্যালেঞ্জার বই সম্পর্কিত ভিডিওটি। তো চ্যালেঞ্জার বইগুলি কবে নাগাদ প্রকাশ পেয়েছে, মার্কেটে কোন কোন দোকানে তোমরা অ্যাভেলেবেল আকারে পেয়ে যাবে, যারা নিকটবর্তী বইয়ের দোকান থেকে পাবে না তারা সত্যিই কি অনলাইন থেকে বইটি সংগ্রহ করা উচিত, বইটির মূল্য কত, কীভাবে তোমরা সংগ্রহ করলে বেশি পরিমাণ ডিসকাউন্ট পাবে, তাছাড়াও সত্যি কি বইটি থেকে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কমন আসতে পারে, এমন কিছু নানান প্রশ্ন তোমাদের মধ্যে রয়ে গেছে। প্রত্যেকটা প্রশ্নের ক্লিয়ার ধারণাযুক্ত উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি। তাই সম্পূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে দেখো, অনেকটাই উপকৃত হবে। তো শুরু করা যাক মূল ভিডিওটি। তো প্রথমেই বলে রাখি, 2025-এ যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে চলেছ তোমাদের জন্য আগামী জুনের 13 তারিখে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে পূজা প্রকাশনী চ্যালেঞ্জার মাধ্যমিকের এই 7টি কমিউনিকেশানের বই প্রকাশ পেয়ে গিয়েছে, যেটি তোমরা স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছ। তো তোমরা এই বইগুলি তোমাদের বাড়ির নিকটবর্তী বইয়ের দোকানে গিয়ে খোঁজ করো, পেয়ে যাবে আশা রাখছি। কারণ ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি নামকরা বইয়ের দোকানে কিন্তু ইতিমধ্যে অ্যাভেলেবেল আকারে পাওয়া যাচ্ছে এই বইগুলি। আর যদি কোনো ছাত্রছাত্রী নিকটবর্তী বইয়ের দোকানে না পাও, সেক্ষেত্রে তোমরা ফেসবুকে গিয়ে সার্চ করো, পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের একটি ব্যক্তিগত পেজ রয়েছে, যে পেজে তারা বইগুলি সংগ্রহ করবার একটি অফিসিয়াল লিঙ্ক দিয়ে দিয়েছে, যেই লিঙ্কটির মাধ্যমে যারা বইটি সংগ্রহ করবে তারা 20 থেকে 25% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারবে। তো যারা অনলাইনে সংগ্রহ করতে চাইছে তোমরা অবশ্যই পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের ফেসবুক পেজের ওই লিঙ্কটি থেকে বইটি সংগ্রহ করো। তৃতীয়ত, এই বইটি যারা অনলাইন মার্কেটিং অ্যাপ অর্থাৎ শপসি, মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজন এইগুলির মাধ্যমে সংগ্রহ করতে চাইছো তোমাদের জন্য একটি সতর্কবার্তা, অবশ্যই দেখে শুনে বইটি অর্ডার দেবে, কারণ বইটির মার্কেটিং মূল্য থেকেও ডেলিভারি চার্জ সহ অনেক বেশি পড়ে যেতে পারে, সেক্ষেত্রে তোমাদের সমস্যার সম্মুখীন অনেকেই হবে। তাই অনলাইন থেকে যারা বই সংগ্রহ করতে চাইছো একটু দেখে শুনে বইটি অর্ডার দিও, কারণ তোমার লোকেশান অনুযায়ী সেটি অ্যাভেলেবেল থাকবে কি না, তোমার সেই লোকেশান অনুযায়ী যদি ডেলিভারি চার্জ অনেক বেশি পড়ে যায় তাহলে আশা রাখছি তোমরা বইটি সংগ্রহ করতে পারবে না, বা মার্কেটিং মূল্য পরিমাণের থেকে তোমার টাকার অঙ্কটা অনেকটাই বেশি হয়ে যেতে পারে। তাই একটু দেখে শুনে অর্ডার দিও। চতুর্থ যে বিষয়টি তোমাদের সামনে ডিসকাস করার বিষয় সেটি হলো যে এই বইটির মার্কেটিং মূল্য কত। তো বইটির এমআরপি রুপিস বা বইটির প্রিন্টিং মূল্য রয়েছে 140 টাকা। তো এই বইটি তোমরা যে দোকান থেকে সংগ্রহ করবে সেই দোকানদার যে পরিমাণ ডিসকাউন্ট দেবে সেই ডিসকাউন্টের ওপর ভিত্তি করেই তোমরা বইটি সংগ্রহ করতে পারবে। কোনো কোনো ক্ষেত্রে তোমরা বইটি 100 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 90 কিংবা 95 টাকার মধ্যেও বইটি হাতে পেয়ে যেতে পারবে। তো এই বইটির মার্কেটিং মূল্য 140, আর তোমরা হাতে পেতে পেতে ওই 100 টাকার মতন হবে। আর যারা অনলাইন থেকে সংগ্রহ করবে তাদের ক্ষেত্রে ডেলিভারি চার্জটাও অনেকটা বেশি হয়ে যেতে পারে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা চেষ্টা করো অফলাইন অর্থাৎ নিকটবর্তী বইয়ের দোকান থেকে সংগ্রহ করার, সেক্ষেত্রে তোমার অনেকটা টাকা কিন্তু সত্যি কথা বলতে কি সেভ হবে। তাই অনলাইনের ওপর নির্ভরশীল না হয়ে নিকটবর্তী বইয়ের দোকানে আগে খোঁজ করো, না পেলে তবে অনলাইনের ওপর নির্ভরশীল হও। এর পরবর্তীতে সর্বশেষ অনেকের মনেই একটা প্রশ্ন থাকে যে Samrat Exclusive সিরিজের সাজেশন বইগুলির থেকে পূজা প্রকাশনী চ্যালেঞ্জার বইগুলি কেনা কি ভালো? তো এ বিষয়ে যুক্তিতর্কটা পরে একটি ভিডিওতে না হয় তোমাদের সামনে ডিটেলস আলোচনা করব। যদি তোমরা কমেন্টে লিখে জানাও পরবর্তী ভিডিও কোন টপিকে চাইছো, সেই টপিক অনুযায়ী আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সর্বশেষ কিছু একটু কথা বলে রাখি এই বইটি সম্পর্কিত। এই বইটি আগামী বছর আর ছাত্রছাত্রীদের কাছে প্রিয় একটি বই হয়ে উঠেছিল। যারা 2024-এ উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের কাছে পূজা প্রকাশনী চ্যালেঞ্জার কিন্তু একটা নির্ভরযোগ্য বই ছিল। তাই আশা রাখা যায় 2025-এ ছাত্রছাত্রীদের কাছেও প্রিয় বই হিসাবে গণ্য হবে পূজা প্রকাশনী চ্যালেঞ্জার বই। আশা রাখছি তোমাদের কাছেও গ্রহণযোগ্য হয়ে উঠবে এই বইটি। তো এটি কোনো বাণিজ্যিক প্রমোশনমূলক ভিডিও নয়, জাস্ট ফর এক্সাম্পলের জন্য, জাস্ট তোমাদের সামনে সঠিক তথ্যটি তুলে ধরবার জন্য, যারা বইটি সংগ্রহ করতে চাইছো সঠিক ইনফরমেশান দেওয়ার জন্য এই ভিডিওটি, কোনো ব্র্যান্ড প্রমোশনমূলক ভিডিও নয়। এছাড়া যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তোমরাই অনেক হয়তো ভাবছো যে স্যার মাধ্যমিকের জন্য তো বই প্রকাশ পেয়ে গেল, কোথা থেকে সংগ্রহ করবে তারা, কত মূল্য, কী কী থাকছে, সমস্ত কিছু তো জেনে গেল, কিন্তু আমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবো আমাদের জন্য বইগুলো কবে নাগাদ মার্কেটে অ্যাভেলেবেল হবে? তো পূজা প্রকাশনীর তরফ থেকে কোনো ইনফরমেশান এখনও পর্যন্ত জানানো হয়নি। তবে যেটা সূত্র মারফত আমি জানতে পেরেছি ওনাদের সঙ্গে কথা বলে যে আগামী এক মাসের মধ্যেই তোমরা পূজা প্রকাশনীর প্রাইভেট লিমিটেডের উচ্চ মাধ্যমিকের চ্যালেঞ্জার বইগুলি পেয়ে যাচ্ছ। আর মাধ্যমিকের ক্ষেত্রে একটি কথা বলে রাখি, মাধ্যমিকের ক্ষেত্রে এই বইগুলির মধ্যে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক শর্ট কোশ্চেন লং কোশ্চেনের সমাবেশ রয়েছে সম্পূর্ণ উত্তরসহ। তাছাড়াও কিছু model set, question paper set বা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের পরামর্শও দেওয়া রয়েছে। এবং এই বইটি সম্পূর্ণটা কিন্তু রঙিন একটি বই। তোমরা যদি চাও তো রিভিউ দেওয়ার জন্য অনুরোধ করতে পারো ভিডিওর কমেন্টে। আমি অবশ্যই তোমাদের যদি রিভিউ প্রয়োজন হয়ে থাকে আমি নিজে অর্থ দিয়ে বই কিনে তোমাদের সামনে রিভিউ আকারে তুলে ধরবো। তো নেক্সট ভিডিও কোন টপিকে চাইছো তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিখে জানাও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো।